আসসালামু আলাইকুম, আমি এমডি আরমান হোসাইন, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন ভিডিওতে। আজকে আমি কথা বলবো ভারতীয় ভিসার যে হালচালটা আছে সেটা আমি আপনাদেরকে সর্বশেষ যে আপডেটগুলো রয়েছে সেগুলো দেওয়ার চেষ্টা করব। দর্শক কিন্তু আপনারা জানেন অনেক আলতু ফালতু ইউটিউবার রয়েছে যাদের কোনো কাজ নাই কাম নাই, হুদাই একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে তারা চলে আসে, আর সেই আজের ভিডিওগুলোই কিন্তু আপনারা বেশি বেশি পছন্দ করেন। তো এখন বর্তমানে এমন একটা পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে যে আসলে সত্য মানুষের ভাত নেই। তো সঠিক যে ইনফরমেশনগুলো আছে সেই ইনফরমেশনগুলো যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই ফলো করতে হবে আমাদের ইউটিউব চ্যানেল Arman Bhai 2.0 YouTube channel, ঠিক আছে? যদি আপনারা এই চ্যানেলটাকে ফলো দিয়ে রাখেন, সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে যে সত্য যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো আপনারা কিন্তু সবার আগে পেয়ে যাবেন। বিভিন্ন জল্পনা কল্পনার পরে ভারতীয় যে ট্যুরিস্ট ভিসা আছে সেই ট্যুরিস্ট ভিসা চালু হওয়ার একটা কথা ছিল এবং সর্বশেষ 10 আগস্ট কিন্তু অনেকেই ভেবেছিল যে ভারতীয় ট্যুরিস্ট ভিসা সম্ভবত এবার খুলে দিবে। তো আমরাও কিন্তু একটা আন্দাজ করতে পেরেছিলাম যে হ্যাঁ, ভারতীয় ট্যুরিস্ট ভিসা হয়তো না, ভারতীয় ট্যুরিস্ট ভিসা হয়তো বা খুলে দিতে পারে। কিন্তু আজ কিন্তু 25 আগস্ট চলে গেল, এখন পর্যন্ত ভারতীয় ট্যুরিস্ট ভিসার কোনো আপডেট তো আসলোই না, বরং আর একটু হার্ড হয়ে দাঁড়িয়েছে। ফোন দিয়ে অনেক সম্মানিত ভাই বন্ধুগণ বলছেন যে ভাই আগের থেকে নাকি বেশি শিথিল হয়েছে ভারতীয় ভিসা। আসলে আমরা যতটুকু অভিজ্ঞতার আলোকে দেখতে পাচ্ছি, প্র্যাকটিক্যালি যে জিনিসটা আমরা নোটিস করলাম সেটা হচ্ছে এখন পর্যন্ত যে আগের যে জটিলতাগুলো রয়েছে সেই জটিলতা কোনো অবস্থাতে কিন্তু কাটেনি, বরঞ্চ আমরা বলবো আরো জটিল থেকে জটিল হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে আপনারা জানেন তারা নতুন একটা নিয়ম করে ফেলেছে, ভারতীয় যে মেডিকেল ভিসাধারীরা যারা রয়েছে, যারা আমার ভারতীয় মেডিকেল ভিসার জন্য ট্রাই করছেন ফ্যামিলি নিয়ে বা সিঙ্গেল হোক যেভাবে হোক, তাদের যে মেডিকেলের কাগজগুলো রয়েছে সেগুলো শুধু স্ক্যান কপি বা ফটোকপি জমা দিলেই হতো। তো তারা সাম্প্রতিক সময়ে কিন্তু মাঝখানে প্রচুর পরিমাণে ভোগান্তি দিচ্ছে। মেডিকেলের কাগজ অরিজিনাল দেখানো সত্ত্বেও কিন্তু বলছে এগুলো ভুয়া হ্যান ত্যান। আমার অনেক সম্মানিত পরিচিত ভাই বন্ধুগণ এভাবে তারা হ্যাসেল হয়ে ঘুরে গিয়েছে, আরও কিন্তু তারা হ্যাসেল অনেকটাই বাড়িয়ে দিয়েছে। তারপরে যদি আমরা আসি আবার ডাবল এন্ট্রি ভিসার ক্ষেত্রে, ডাবল এন্ট্রি যারা তৃতীয় দেশে এম্বাসি ফেস করতে যায় তাদের বিষয়টাও কিন্তু সেম। অনেকেই আবার বলছেন যে ভিসা রেশিও বাড়িয়েছে। আসলে ভিসা রেশিও কতটুকু বাড়িয়েছে আপনি নিজে এসে জমা দেন, তারপর বুঝতে পারবেন, ঠিক আছে? মানুষের শোনা কথাই তো হচ্ছে অনেক কিছুই ইয়ে করা যায়, কিন্তু বাস্তবতা কিন্তু পুরোই ভিন্ন। তো আমরা এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছি যদি আপনি সমস্ত ডকুমেন্টস অরিজিনাল দেন, তারপরে ফাইল জমা দেন, তারপরে কিন্তু এটা অফিসারের মন মর্জির উপর নির্ভর হয়ে দাঁড়িয়েছে তাদের ভিসার যে আপডেটগুলো রয়েছে। সো যারা ইউরোপে যাওয়ার জন্য প্ল্যানিং করেছেন বা ইউরোপে যাওয়ার জন্য বছরের পর বছর অপেক্ষা করছেন, তাদেরকে বলবো ভাই কিচ্ছু করার নাই, কপাল খারাপ, ঠিক আছে? এখন একটু ধৈর্য ধরেন আর চেষ্টা করতে থাকেন, আশা করি সেটার সমাধান আপনারা পেয়ে যাবেন। এবার আসি স্পাউস এন্ট্রি ভিসার ক্ষেত্রে, যারা হচ্ছে বিয়ে শাদী করছে ভারতে, বা ভারতের ছেলে হোক বা মেয়ে হোক, বাংলাদেশের ছেলে বা মেয়ে হোক, যে যারা হচ্ছে মানে প্রেম প্রীতি করে বিয়ে বন্ধনে আবদ্ধ হয়ে গেছে বা তাদের জন্য কিন্তু স্পাউস বা এন্ট্রি বা X1 ভিসাটা অনেক জরুরি হয়ে দাঁড়ায়। এই ভিসাটার ক্ষেত্রেও কিন্তু অনেক ধরনের প্রবলেম হচ্ছে। তবে হ্যাঁ, ডকুমেন্টস যদি আপনি এই ভিসাটার ক্ষেত্রে একটু শিথিল রয়েছে, যেমন যদি সমস্ত ডকুমেন্টস আপনি ঠিকঠাক মতো আপডেট দিতে পারেন তাহলে আশা করি আপনারা এই X1 ভিসাটা এই মুহূর্তে তারা চালু করে রেখেছে এবং সেটা আপনি প্রপারলি কাগজ যদি সাবমিট করতে পারেন আশা করি আপনারা সেই ভিসাটা পেয়ে যাবেন। এবার আসি স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে, যারা ভারতে উচ্চশিক্ষা গ্রহণের জন্য ভারতে বিভিন্ন ইউনিভার্সিটিতে যেতে চান, তো তাদের যে বিষয়টা, তারা যদি সেই ডকুমেন্টসগুলো ঠিকঠাক মতো দেয়, দেওয়ার পরেও কিন্তু ভিসা রিজেক্ট হচ্ছে, এটা এরকম তথ্য কিন্তু আমাদের কাছে রয়েছে। তবে কিছু কিছু ক্ষেত্রে হচ্ছেও। এবার আসি হচ্ছে এন্ট্রি ভিসার ক্ষেত্রে। এন্ট্রি তো হচ্ছে কনফারেন্স বলেন অনেক ধরনের ভিসার ক্ষেত্রে হয়ে থাকে। যারা ভারতে বিভিন্ন ইন্টারভিউ ফেস করতে যেতে চান বা বিভিন্ন ট্রেনিং করতে যেতে চান বা বিভিন্ন ধরনের একটা উপলক্ষ সেখানে কনফারেন্স থাকে, সেই উপলক্ষে যদি আপনি যেতে চান তাহলে সেখান থেকে যে ইনভাইটেশন আছে বা তারা আপনাকে সেখানে আমন্ত্রণ জানিয়েছে, এই সমস্ত ডকুমেন্টস দিয়ে প্রুফ দিতে পারলে কিন্তু এই বিষয়টা এখন এই মুহূর্তে করা সম্ভব। এবার আসে বিজনেস ভিসার ক্ষেত্রে। যদি আপনি আগে বিজনেস করে থাকেন বা আপনার সমস্ত ডকুমেন্টস থেকে থাকে, তাহলে আপনার সমস্ত ডকুমেন্টস দিয়ে, আপনারা জানেন যে বিজনেস ভিসার ক্ষেত্রে কিন্তু অনেক ডকুমেন্টস লাগে, বিশেষ করে আপডেট এলসিরা কিন্তু এখন তারা চাচ্ছে। এই সমস্ত ডকুমেন্টস দিয়ে যদি আপনি ফাইল সাবমিট করতে পারেন আশা করি আপনি বিজনেস ভিসা পাওয়া এই মুহূর্তে কিন্তু সম্ভব। সো দর্শক কিন্তু অনেকেই প্রশ্ন করেন ভাই ট্রানজিট ভিসাগুলো আছে কিনা নেপাল যাওয়ার জন্য, এই সমস্ত কিছু কিন্তু বন্ধ রয়েছে। তাহলে আপনারা আমাদের কাছ থেকে আজকে সর্বশেষ আপডেটটা জানতে পারলেন যে ভিসা কি পরিমাণ দিচ্ছে এবং দিচ্ছে না এবং কোন কোন ভিসা ক্যাটাগরি এই মুহূর্তে করা পসিবল। আশা করি ভিডিওটা দেখে আপনারা হচ্ছে লাস্ট যে আপডেটটা আপনারা জানতে পেরেছেন। দর্শক কিন্তু ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এরকম বরাবরই মানে তথ্যবহুল যদি ভিডিও পেতে চান তাহলে আপনাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে হবে Arman Bhai 2.0 YouTube channel এবং আমাদের ফেসবুক পেজ Arman Bhai 2.0, সেটাকে আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। আমরা সেটাকে স্ক্রিনশট দিয়ে আপনাদেরকে বোঝার সুবিধাতে দিয়ে রাখবো। আর বরাবরই ভারত সহ অন্যান্য দেশে ভিসা প্রসেসিং যদি সহযোগিতা প্রয়োজন পড়ে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে শুধু মেসেজ করবেন আমাদেরকে। দর্শকবৃন্দ আপনারা কল দেবেন না, অনেকে একসাথে যখন একত্রে কল দেওয়া শুরু করেন তখন কিন্তু আমাদের সবার ফোন রিসিভ করা সক্ষম হয় না। আর এই ক্ষেত্রে আমরা যখন একবার দুইবার তিনবার পাঁচবার আপনার ফোনটা রিসিভ করতে পারছি না তখন কিন্তু আপনার কাছে একটা নেগেটিভ মেসেজ যাচ্ছে আমাদের সম্পর্কে। এই জন্য আপনারা মেসেজ দিয়ে রাখবেন, আশা করি টুডে টুমোরো আমরা রিপ্লাই দিয়ে দেবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালাম।